পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদিত 235টি আনএইডেড মাদ্রাসার প্রতি সরকারি বঞ্চনার প্রতিবাদে এবং ন্যায্য অধিকারের দাবিতে কলকাতা কলেজ স্কোয়ারে যে মাদ্রাসা শিক্ষকদের আন্দোলন চলছে, সেই আন্দোলনের আজ তৃতীয় দিন। আজকের আন্দোলন কর্মসূচিতে ছিল শিয়ালদা থেকে শুরু করে মৌলালি হয়ে পার্ক সার্কাস পর্যন্ত একটি পথযাত্রা মিছিল বিক্ষোভ প্রদর্শন। মিছিল শেষে আন্দোলন মঞ্চে উপস্থিত হন বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি যা বললেন।
উপস্থিত হয়েছি। আনএডেড টিচারদের, আনএডেড শিক্ষা প্রতিষ্ঠান পশ্চিমবাংলায় 235টি আছে। 2021 সালের আগে থেকে এই দীর্ঘদিন ধরে আন্দোলন হয়ে আসছে। 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া তিনি একটা ভোট প্রচারে গিয়ে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় বলেছেন, মুর্শিদাবাদ তো মুসলিম ভোটটা সব থেকে বেশি, মুসলিম ভোটটা নিতে হবে, বিভিন্ন জায়গায় বলেছেন এই আনএডেড শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এডেড করে দেবো। খুব ভালো কথা, মুসলমানরা দুহাত করে ভোট দিল। কিন্তু এই 5 বছর হতে চলেছে, 4 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও এখনো এদেরকে এডেড করলেন না। শুধু তাই নয়, এইখানে যে বাচ্চাগুলো পড়াশোনা করে, 1 লক্ষের আশেপাশে বাচ্চা আছে কম বেশি, যে বাচ্চারা পড়াশোনা করে মিড ডে মিল পায় না, স্কুল ব্যাগ পায় না, জুতো পায় না, কন্যাশ্রী রূপশ্রীর যে সমস্ত ফ্যাসিলিটিস গুলো আছে একটাও কিছু এরা পায় না। তাহলে বুঝতে পারছেন, আবার এই মুখ্যমন্ত্রী হাউসের মধ্যে বলেছিলেন যে উনি খুব চিন্তিত, খারজি মাদ্রাসার ছেলেমেয়েরা নাকি মেন স্ট্রিমে নয়, ওদেরকে মেন স্ট্রিমে আনার জন্য ওদের একটা হাই লেভেলের একটা কমিটি গঠন করে এইগুলো কম্পিউটার দেওয়া হবে, আপনার কি বলে খেলাধুলার জন্য উৎসাহী করাবে, হ্যান করাবে ত্যান হবে, অনেক গল্প শুনিয়েছিলেন। খারজি মাদ্রাসার ছেলে মেয়ে প্রায় 10 লক্ষের কাছাকাছি আমাদের রাজ্যে আছে, 10 লক্ষকে দেবে। আর এখানে 235টি শিক্ষা প্রতিষ্ঠানে যে বাচ্চাগুলো আছে তাদের জন্য একবারও ভাবছেন না সরকার।